কোথায় বাড়ি?
নারায়ণপুর বালিঘাট।
মেলাটা কতদিন চলে?
এক মাস।
এক কথা বলা যাবে?
কেন বলেন, কি কথা বলবে?
মানে মেলাটা কবে? ভাই আপনার নাম কি?
আমার নাম আর্জেল গাজী।
গামছা পরে আছে, এইভাবে তুলছো।
তো আঠাশে পৌষ থেকে ওনার মেলা শুরু।
বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটা জায়গা, নতুন একটা মেলা, সেটা আমার ভাই বলবে। বলো।
আজকে আমরা এসেছি সাঁকসার মেলায়। সাঁকসার মেলা আপনারা সবাই জানেন, শুনেছেন আগেও। আমরা সাঁকসারে পৌঁছে গেছি এই মুহূর্তে। আপনাদের কাছে ভিডিও আনবো, পুরো জায়গাটা ক্যাপচার করবো, কোথায় কী দোকান কেমন, কতদিন মানে কীভাবে মেলাটা চালু হবে, কতদিন ভালোভাবে হবে, পুরোটা আপনাদের বলা হবে এবং দেখানো হবে। এই হুজুরের দরবারের মাজার, এনার নামে যত মেলা দোকান বাজারই দেখছেন। এখন চালু হয়নি, কিন্তু দুদিন তিন দিনের মধ্যে চালু হয়ে যাবে শুনছি আমরা। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আপনারা মেলা চালু হচ্ছে, এখন সব তৈরি হচ্ছে, দোকান বাজারে সব রেডি হচ্ছে। ওইদিকে ঘোরা, ওইদিকে দেখছেন আপনারা নাগরদোলা এখন রেডি হচ্ছে, বাদ বাকি যত সব রাইড আছে সব রেডি হচ্ছে এখনো।
হুম, কবে কত তারিখে শুরু হবে সেটা জেনে আপনাদেরকে জানিয়ে দেবো, সেই সময় আসবেন আপনারা। এখন সব রেডি হচ্ছে, এখানকার লোকের কাছেই জিজ্ঞাসা পরিচয় করে নেবো, অসুবিধা নেই। বন্ধুরা এসে গেছি সাঁকসার মেলায়, এখন সব মাজারের কাছেই আছি। খাদেমদারের সাথে কথা বলবো, কবে থেকে মেলাটা শুরু হচ্ছে সেটা কথা বলে ভাইদের কাছে জানাবো। আমরা জিজ্ঞাসা করতে চাচ্ছি যে মেলাটা এক্স্যাক্টলি কত তারিখে শুরু হতে চাচ্ছে?
মেলাটা এক্স্যাক্টলি শুরু আমাদের মানে পৌষ মাসের একদিন থাকতে। এই মেলাটা শুরু হলো পৌষ মাসের একদিন থাকতে। সেটা চোদ্দোই জানুয়ারি হতে পারে, তেরো হতে পারে, এরকম কথা না, কিন্তু পৌষ মাসে বাংলায় পৌষ মাসের একদিন থাকতে আমাদের এই মেলাটা শুরু হয়, বাবন পীরের মেলা।
বাংলায় পৌষ মাস। হুম হুম
এই মেলাটা ভাঙতে গড়তে সব কিছু শেষ করতে এক মাস ধরে সময় লাগে,
মানে মানে শুরু থেকে শেষ হওয়া পর্যন্ত এক মাস টাইম লেগে যায় আপনাদের।
এক এক মাস মতো সময় আমাদের লাগে।
তো আপনাদের মেলায় মানে এই মেলাটায় কিরকম ভিড় হয়?
ভিড় মানে তার কোনো এনে ছুটির দিন হলেই লাখো লাখো লোকের সমাবেশ,
হুম মানে ছুটির দিন যেদিনকে কাজ কাম থাকে না, শনিবার রবিবার, এই দিনকে প্রচুর ভিড় হয়।
প্রচুর ভিড় থাকে।
হুম
আর এবারে যেগুলো ছুটির দিন নেই সেগুলো স্বাভাবিকভাবে থাকে,
হুম একটা নর্মাল ভিড় থাকে, মানে মানুষ থাকে।
হ্যাঁ থাকে। আর ওই যেদিনকে ছুটির দিনগুলো হয় সেদিনকে আমাদের প্রচুরভাবে ভালোভাবে গার্ড করতে হয়, যাতে কোনো মানুষের কোনো দিক থেকে অসুবিধে না হয়। এর দিকে আমরা সবসময় প্রস্তুত থাকি। আর যেটা আমি বলছিলাম, আমাদের এই যে মেলার পরে বৃহস্পতিবার আসলে প্রতি বৃহস্পতিবার করে এখানে আমাদের হাঁড়ি চাপানো হয়
হুম মানে প্রত্যেক বৃহস্পতিবার এখানকার হুজুরের নামে একটা করে,
হুজুর বাবুন সাহেব বাবার নামে। আর খাদিমদার আমার এই ভাই,
মানে প্রত্যেক বৃহস্পতিবার লোক হিসেবে রান্না করে খাওয়ানো হয় মানুষকে নাকি?
আর খাদিমদার খাদিমদার হিসেবে আমার এই ভাই,
সারা রাত থাকে,
সারা রাত থাকে ওই দিনকে।
হ্যাঁ খাদিমদার হিসেবে আমার এই ভাই সবকিছু ওই ভক্তবৃন্দদের দেখভাল করে,
তারপরের দিনই।
মানে
মানে সবাই বাইরের লোক খেতে পারবে।
হ্যাঁ এনে দেখাশোনা করে একদম।
ইনি আবার দেখাশোনা করেন সবাইকে, আপনি এখানকার খাদিম।
হ্যাঁ খাদিম আমার এই ভাই।
তা এই হলো ঘটনা। এই মেলায়
জুম্মার দিন অনেক লোক বাইরে থেকে আসে নামাজ পড়ার জন্য। পিছনে মসজিদ আছে, মাজারের পিছনে মসজিদ আছে।
নামাজ পড়ার জন্য। মসজিদে মসজিদ আছে, হ্যাঁ ওখানে একটা মসজিদ আছে, আমি দেখেছি মাজারের ঠিক পেছন সাইডটা একটা মসজিদ আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আর মেয়েদের সুরক্ষা, মানে মেয়েদের থাকার জন্য, তাদেরও সুরক্ষিত করার জন্য আমাদের কিছু কিছু ঘর টরও করা, শুধু মহিলারা, হ্যাঁ হ্যাঁ
মানে মহিলাদের জন্য আপনারা পরিষেবা রেখে দিয়েছেন আলাদা, ওটা আলাদা যা
সবার সবার জন্য
হ্যাঁ মহিলাদের জন্য।
মহিলাদের জন্য আলাদা পরিষেবা থাকে আপনাদের।
হয়তো দেখা গেল পুরুষ এবং মহিলা তারাও অনেক রকমের ঝুট ঝামেলা বা কোনো রকম কারণবশত বাড়ি যেতে পারিনি, তাহলে কি করা হয়, এখানে সারা রাত্রি ধরে কাওয়ালি অনুষ্ঠান হয় ফকির আড্ডায়।
হুম হুম
ছেলেগুলো মানে পুরুষ যারা, তারা গান শোনো, আর মেয়েগুলো ঘরে থাকবে, তারাও গান শুনবে, এইভাবে থাকবে, একসাথে মেয়ে ছেলে থাকা যাবে না,
হুম
আলাদা আলাদা করে রাখা
মানে মেয়েদের জন্য আলাদা পরিষেবা থাকে, ছেলেদের জন্য আলাদা পরিষেবা থাকে।
আলাদা থাকবে। এবার সকাল হলো, আবার সবাই ঝাঁস সেই নিয়ে ঝাঁস সেই মতো চলে যায়।
হুম সকালে আপনাদের মানে যে যার মতন ঘরে চলে যায় আবার।
রবিবার থেকে আসলে শুরু হয়ে যাবে।
রবিবার রোববার থেকে চালু হয়ে যাবে নাকি?
আর সার্কাসটা শুরু হবে আপনার আর সামনে মঙ্গলবার, তারপরে মঙ্গলবার।
তারপর সামনে মঙ্গলবার, তার পরের মঙ্গলবার চালু হবে। ভালো বেকার পুরো মেলাটা মানে জমজমাট হতে দুদিন এখন এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ পুরো লেগে যাবে।
হ্যাঁ।
চলো ওই দোকানে যাই, দোকানে গিয়ে জিজ্ঞাসা করা যাক।
চলো দোকানদার কাছে জিজ্ঞেস করতে হবে। হাড়োয়া আমরা এমনি মানে ভিডিও করছি মেলাটার পুরোটা, সবার কাছে কিছু জিজ্ঞেস করছি।
বন্ধুরা, নতুন একটা দোকানে চলে আসলাম। ভাই এখানে বসে আছে, ভাইকে কিছু প্রশ্ন করব, জানবো বুঝবো কতদিন মানে মেলাটা চলবে সেটা। শুরু করি।
আচ্ছা শুরু করে।
এটা এক মাস চলে, ঠিক আছে, টুকটাক চলে। আর রবিবারটা ভিড় হয় বেশি, রবিবারটা ভালো চলে।
আপনি মানে এটা কি প্রথম বছর না আপনি অনেক পুরনো আসছে আসছেন?
আমি তিরিশ বছর আছি, তিরিশ।
না আপনি তিরিশ বছর মানে প্রত্যেক মানে প্রত্যেক অনুষ্ঠানে আসেন আপনি এখানে।
এইখানে এই মেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন চলে ব্যবসা, কেমন হয় এখানে?
মোটামুটি খুব ভালো না, খুব খারাপ না, মোটামুটি চলে।
মোটামুটি মানে। আর এখানে বসার জন্য কোনো চার্জ ধরনের কিছু দিতে হয়?
হ্যাঁ, পাঁচশো টাকা ফুট, পাঁচশো টাকা ফুট,
পাঁচশো টাকা ফুট নাকি?
মানে যত বড় দোকান
হ্যাঁ ফুট ফুট হিসেবে পাঁচশো টাকা।
আপনি কবে এসেছেন এখানে মানে দোকান নিয়ে?
আমি এসছি রবিবারে।
রবিবারে। ওটা কি আপনার ছেলে?
ওটা আমার নাতি।
নাতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন।
মানে আপনারা দুজন এসেছেন নাকি আরও ফ্যামিলি নিয়ে এসেছেন? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হাড়োয়া।
হাড়োয়া। হাড়োয়া থেকে চলে এসেছেন বাবু এখানে দোকানে। আপনি প্রত্যেকবার তিরিশ বছর ধরে আসছেন বলছেন আপনার, উনত্রিশ বছর আসছেন, মানে বহুত পুরনো আপনার এই ব্যবসাটা।
এই উনত্রিশ বছর হয়েছে, তিরিশ বছর। হ্যাঁ,
প্রত্যেক বছর মেলায় আসেন, মানে ভালোই মোটামুটি ব্যবসা হয় ভালো।
আগে তো ছোট ছিল মেলাটা, এখন বড় হয়ে গেছে না। আগে সার্কাস এই পিছনে বসতো, আর নাগরদোলা এইখানে বসতো, উপরে দোকান বসতো সব।
আগের থেকে একটু চেঞ্জ হয়ে গেছে।
ওই সাইডে দোকান বসে। আগেকার থেকে এখন মল একটু চেঞ্জ হয়ে গেছে। আগে এর থেকে বড় হতো নাকি এখন বড় হচ্ছে? আগেকার থেকে আগে
না না, এর থেকে আমাদের চব্বিশ ফুট ছিল, ঠিক আছে,
আচ্ছা, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে মেয়েদের কানের মানে ভ্যারাইটিস দোকান, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়,
অনেক রকম জিনিস পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের
মানে বাচ্চাদের খেলা থেকে মেয়েদের
সব একদম সব পাওয়া যায়, সবই পাওয়া যায়।
মেয়েদের গয়না, ছেলেদের ঘড়ি, এরকম ধরনের অনেক কিছু পাওয়া যাবে নাকি?
যাবতীয় কিছু পাওয়া যায়। আপনার সাথে কথা বলা যাবে তো কিছুক্ষণ? আপনার বাড়ি কোথায়?
কন্টেন্ট বানাও,
হ্যাঁ, বলো।
ব্লগ ব্লগ কন্টেন্ট করে তাহলে তো
আমিও কন্টেন্ট বানাই।
নারায়ণপুর বালিগাদা।
বেশ ভাই ভাই ধরতে গেলে এখন সম্পর্কে।
কোথায় বাড়ি?
নারায়ণপুর বালিগাদা।
ও, আপনার নাম কি?
আব্দুল মেহরাবুদ্দিন মল্লিক।
কোথা থেকে, মানে স্কুলে পড়েন কি?
হ্যাঁ,
আর তোমার?
আমি জব করি।
আর তোমার চ্যানেলের নাম?
সাইফুদ্দিন নাম, দারিল সাবুদ্দিন।
বা ভাইও একটা ইউটিউবার বেরিয়ে গেছে। মেলায় এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
এখনো পুরোপুরি কি স্টার্ট হয়ে গেছে না হয়নি?
না না,
হয়নি। কতদিন লাগবে আন্দাজ?
এক সপ্তাহ মতন লাগবে।
এক সপ্তাহ এখনো লাগবে ভাইয়ের কথা।
হুম।
কাকি, আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে
কেন, কি হয়েছে, কি হয়েছে,
এই মেলার বিষয়?
কি বলবো আমরা, কেন কিসের জন্য?
আপনাদের বাড়ি এখানে? মেলাটা কতদিন চলে?
এক মাস।
এক মাস। খুব জমজমাট।
হ্যাঁ,
কতদিন পরে চালু হবে মেলাটা?
এই তো আজকে থেকে আরম্ভ
আজকে থেকে আরম্ভ। প্রপার মানে পুরোটা
পুরো। এই উদ্বোধন আজকেই হবে, আজ সদল উঠবে
সদলে উঠবে। সেটা কখন?
সন্ধ্যে সাতটার দিকে, সাতটা সাড়ে সাতটার দিকে।
সন্ধ্যে সাতটা। সার্কেস কি হয়ে গেছে?
না, সার্কাস ওই আসছে, বসছে সবে।
এটা বানাচ্ছে সার্কেস কোথায় বানাচ্ছে দেখেন এইটা।
হ্যাঁ, এই তো সেই ওইখানে খেলা হবে, মাটি কেটেছে চারিদিকে, মাঝখানে খেলা হবে, এই বাউন্ডারি ঘেরা হচ্ছে।
ও,
অন্য জায়গায় খেলা হচ্ছিল বলে আসতে দেরি হয়েছে এবারে।
চার পাঁচ দিন কি দেরি হবে এখনো পুরো স্টার্ট হতে?
হ্যাঁ, রবিবার থেকে জমজম হবে।
আচ্ছা ঠিক আছে, বন্ধ। বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে যাচ্ছি, ওখানে জিজ্ঞাসা করবো সামনে। কাকি, আপনার সাথে একটু কথা বলা যাবে মেলার বিষয়?
কেন বলেন আগে মেলার বিষয় কি বলবো,
মানে কতদিন পরে শুরু হবে মেলাটাও
আমি সব জানি না।
জানেন না আপনি?
না না, আমাদের বাড়ি এখানে না। হ্যাঁ, ওই ওই লোকটার কাছে বলবে।
ওই লোকের। আচ্ছা ঠিক আছে, সামনে যাই, এসো সামনে যাচ্ছি। আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলা যাবে?
কি কথা বলবে?
মানে মেলাটা কবে চালু হচ্ছে?
মেলা রবিবার থেকে চালু হবে। হ্যাঁ, আগে রবিবার থেকে।
রবিবারের থেকে সামনের। আচ্ছা, এখন লোকজন কি আসছে?
না, এখন আসছে না, আজকের বাউনি আছে বলে।
ও, মানে সন্ধ্যে উঠবে
প্রথম মেলা, সার্কাস উদ্বোধন হবে রবিবারে।
সার্কাস না এখনো হয়নি,
না, এখনো হয়নি।
না, হ্যাঁ।
হচ্ছে সব, মানে দোকানপাট এইসব বসছে এখন।
হ্যাঁ,
আচ্ছা, মানে পুরোপুরি চার পাঁচ দিনের মধ্যে হয়ে যাবে?
এক সপ্তাহ না লাগবে,
এক সপ্তাহ এখনো লাগবে। আচ্ছা, এইটা সার্কাসটা বসতে এক সপ্তাহ লাগবে, ঠিক আছে।
সার্কাসটা বসতে এক সপ্তাহ লাগবে।
Thank you কথা বলার জন্য। কিছু ভাই, আপনার নাম কি?
আমার নাম আরজে গাজী।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি চন্দনেশ্বর।
আচ্ছা, মেলায় ঘুরতে কেমন লেগেছে আপনার?
মেলায় এখন মোটামুটি ফিটফাট হচ্ছে, মেলাটা ঘুরতে অতটাও খাস লাগছে না, বাট যখন হয়ে যাবে তখন হেভি লাগবে।
এখনো পুরোপুরি হয়নি।
আমি প্রত্যেক বছর আসি এই জায়গাটায়, যখন পুরো এখন পুরোপুরি হয়নি, যখন হয়ে যাবে তখন হেভি লাগবে। খুব সুন্দর মেলাটা, অনেক দূর থেকে দূর থেকে লোক আসে, খুব সুন্দর।
কত বছর আসছো?
আমি আসছি এই সাত আট বছর, বাচ্চা থেকে আসি, সাত বছর।
আপনি স্কুলে পড়েন?
হ্যাঁ, চন্দনেশ্বর হাই
স্কুল ছুটি হয়ে গেছে আর এসেছেন, ঘুরতে চলে এসেছেন।
বন্ধুরা এসছে, ওইদিকে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা রাইডের কাছে চলে আসলাম, সেই দাদু দাঁড়িয়ে আছে, দাদুকে দেখাও, দাদুর কাছে যাই দেখি। দাদু, আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে?
চলো।
এই রাইডটা কি আপনাদের?
হ্যাঁ,
এটা কবে থেকে চালু হচ্ছে?
ফিটিং হয়ে গেলে চালু হবে।
ফিটিং মানে কতদিন লাগবে আর?
হ্যাঁ, চার পাঁচ দিন লাগবে আরো।
চার পাঁচ দিন লাগবে। লোকজন কি মেলায় আসছে?
আসছে না, তুমি কি চালাচ্ছ?
আমাদের ভিডিও চলছে ব্লগিংয়ে,
হ্যাঁ চল, লোক আসবে।
লোক আসছে কম বেশি,
গামছা পরে আছে, এইভাবে তুলছো, দেখ পাগল।
ও কোনো অসুবিধা নেই। কারণ কাজের টাইমে তুমি সেজে গুজে থাকতে পারবে না তো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দাদু গামছা পরে আছে, তাই আমাকে বকা দিল। রাইডটা চার পাঁচ দিনের মধ্যেই শুরু হয়ে যাবে। হ্যাঁ কাকা, মেলা কি শুরু হয়ে গেছে?
না, মেলা আজকে উদ্বোধন প্রথম আজকে, আজ ওনার অনুষ্ঠান প্রথম।
আজকে প্রথম, মানে প্রপার ক তারিখে শুরু হয়ে যাবে?
এটা হচ্ছে আঠাশে পৌষ, আজকে প্রথম শুরু।
হুম,
আঠাশে পৌষ থেকে ওনার মেলা শুরু। আজকে ওনার গুঁড়ি ফুঁড়ি জ্বলবে দরবার শরীফে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আজকে ওনার সদল ফদল ওনার উঠবে, সব বাজনা বানা চলছে, মাজারের আশপাশে বাজনা চলছে।
ও, সদল উঠবে কখন?
সদল উঠবে সাতটা আটটায়। হ্যাঁ, সন্ধ্যে এখানে ছাড়খেস বসবে।
আচ্ছা, এটা কি হচ্ছে এখানে? এখানে সার্কাস বসবে, এখনো তো হয়নি।
এখন অনেক মাঠ কমপ্লিট হচ্ছে,
এটা কতদিনের মধ্যে তৈরি হয়ে যাবে?
এরা আপনার কাল পরশুর মধ্যেই হয়ে যাবে। Half fitting,
Half fitting full
full fitting এখন পাঁচ দিন লাগবে,
পাঁচ দিন লাগবে, পাঁচ দিন পরে পুরো চালু হয়ে যাবে প্রপার।
চালু হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা দেখলেন, দাদুকে জিজ্ঞাসা করলাম, দাদু বলেছে পাঁচ দিন লাগবে সার্কাস হতে। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, thank you. বন্ধুরা এটা মাজার, দেখুন মাজারের ভিডিওটা করে দিচ্ছি। এখানে মাজারে আসলে সব এখানেই আসে, হিন্দু মুসলিম সবাই আসে এখানে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সবাই আসে, হিন্দু মুসলিম যে কোনো ধর্মের লোক এখানে আসে মাজারে, সব পরিসীমা আছে। দেখুন বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন বাইরে সন্দল এসেছে, সন্দলটার ভিডিও করছি দেখুন।
অনেকক্ষণ সবার সাথে কথা বলছি। ভাই খিদে লেগেছে?
হ্যাঁ একটু তো লেগেছে।
তোমার লেগেছে ক্যামেরাম্যান?
খিদে তো লেগেছে।
কি খাওয়া যাবে?
সব কিছু খাওয়া যাক।
জিলিপি থেকে শুরু করি, জিলিপি খাওয়া যাক। ভাইয়ের দোকানে এসে গেছি, ভাইয়ের কাছে জিলিপি নেই, ভালোই লাগছে।
আবার আসবে না।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে এই বার হয়ে যাচ্ছি আমরা। তুমি কিছু বলবে আর ভাই?
তোমার এখনো শেষ হয়নি, চলতে
ভাইয়ের এখনো হয়নি, খাওয়া হয়ে গেলে বার হয়ে চলে যাচ্ছি। ভিডিও এই পর্যন্ত শেষ।
আজকের মতো অনেক হয়েছে, সন্ধ্যে হয়ে গেছে, এবার কষ্ট হচ্ছে, বাড়ি যেতে হবে, অনেকটা রাস্তা।